একে মাকুয়া,
একে মাকু পাকুয়া
একে মাকুয়া।
ইয়া মাঙ্গারু মাঙ্গারু
কি বকাসান রে?
অগর কি করেছি রে ভাই?
আই গে মা, মুই তো একটা বোবা মনে করছু।
না,
তুই কথা কওয়া পারিস?
ইয়েস, আমি কাস্টমার।
এই তুমি কি আমার কাস্টমার? কাস্টমার না, কাস্টমার বলতে হয়।
তুমি কি দই বিক্রি করো?
আমি দইয়ালি।
তাহলে তোরে দরকার,
হাই, আমার না আমার দইয়ের দরকার।
হ্যাঁ দইয়ের দরকার। এখানে কি কি দই রয়েছে?
টক দই, বগুড়া দই, হাতে কাটা দই, মিষ্টি দই, আর কি দই আছে গে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভাজার মুখি দই।
এতলা দই খাইছু রে ভাই,
এই
হাজার কোটি দই খাওনি।
হাতার মুরগি নয় তো রে, হাতার মুখী দই।
হ্যাঁ, ভালো দই আছে গে। তারপর আমি খাইছে না। হ্যাঁ, ভালো স্বাদ করছে না।
দাম কত? দাম
আমি যে রেটে দই বিক্রি করি না, এই চৌরঙ্গি বাজারকে এই রেটে বিক্রি করে না।
কত বলো?
বলবো বলি আমার দইয়ের দাম কত? তোমার খানি মোর দই গে কত করে ঘর দি কম নাই তো খাই দিন এই আমার দইয়ের দাম মাত্র একশো বিশ টাকা।
ফলো মি। একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা দিমনি,
হ্যাঁ, কত দিতে পারবে পারো? তুমি কাস্টমার, তুমি বলতে পারো কত টাকা তুমি বলো, বলো কত?
একদম দিব একশো পঁয়ষট্টি টাকা।
দাদা আমি একটা কথা বলি, এই চৌরঙ্গি বাজারে আমি নতুন এসেছি, এর আগে কখন দইখান নিয়ে আসিনি। একটু বাজারটা ঘুরে দেখি বাজারে কি অবস্থা, দর উঠতে পারে নামতে পারে। একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করা।
ঠিক আছে, দাও দাও।
ওই সুবোদা, গোপনীয় কথা কয় একটু দাদা।
কি কি কথা গোপনীয়?
হ্যাঁ,
বাহ, আচ্ছা কয়েক
আর শুনবি কার কথা ধরে আমার গোপন কি কয়ছি, মুই আর দই ধরেছ না, তা মোর দুগির দাম একশো বিশ টাকা, কাস্টমারটা পকড় একশো পঁয়ষট্টি টাকা।
কি কি আচ্ছা এই এই ওই বোকা নয়, ওই বেটা ওদের নিবদা, ওই বেটা একবারে কট মারে দে, একবারে কট মারে দে।
কাস্টমার বোকা লাগবে তাহলে। হ্যাঁ, গোটা কোন মারবি।
বেটা মোক ফোন মারবো, বেটা তোকে ফোন মারিব।
ওই দাদা শুনবি, মানুষে কহে যে কোনো বেচা কিনা একবারে হয় না, নহয় তুই কম কইব আমি বেশি টাইম, আমি বেশি টাইম, তুই কম কইব, একটু বাড়াই দে দাদা।
হ্যাঁ না পামনি ভাই,
ওই দাদা কয় তো
এই অন্তত পাঁচ টাকা লাগাই দিও, বেশি না, পাঁচ টাকা, পাঁচ টাকা।
পাঁচ টাকা মাই তুই খান ওকে দে।
এই বেটা, এই বেটা পাঁচ টাকা তাহলে মরে যাবো না দিলে।
না মাই মুই মরিমনি, ওকে দে।
এই বেটা, এই এই বেটা কজুয়া বেটা রে।
মোকা কত কুচু ওকে দে।
ওই এই দাদা রাখ
এই বেটা,
এই শোনো, এই শোনো,
মোকা কুচু কুচুয়া।
এই শোনো, আমরা হলাম এই মেয়েটির পার্মানেন্ট কাস্টমার, বুঝলা?
আচ্ছা আচ্ছা,
আমরা অনেক সময় টাকা দিয়েও খাই, অনেক সময় মাঙিয়েও খাই। তুমি যেহেতু আজকে এসেছো, আজকে তুমি নাও।
ঠিক আছে, কাপড় দাও।
হ্যাঁ এই বেটার ছেলে, এই ভরা সমাজে আমি যদি এভাবে কাপড় তুলে বেপর্দা হয়ে যাবো না।
হে ভগবান,
এই বলতে হবে ওগো দইলি, তোমার দইয়ের কাপড় তুলো।
ওগো তুই হলি
এই বেটা দইয়ের কাপড় আমি দই দেখবো।
একে তো কোথায় রে কাপড় উঠাবো তুই দেখি টাকা দিয়া নিম না মাংনি নিম রে দুইখান দেখে নিম নি ওকা কত
এই বেটা তুমি নোংরা বাসা বেটা। এই বেটা টাকা দিয়ে লিবো তুমি। এই বেটা লে বেটা গজুয়া। এই বেটা লে বেটা লে লে রে বেটা লে।
ওরা
দেবা খাতির হাত কাস্টমার পাইছু কে বা তুই বাপু।
টাকা দিয়া নিম নি মাংনি নিম না দুইখান দেখে নিম ওই
আরে লে বেটা।
এই আমাদের নিয়ম রয়েছে, কি করবে করো, আমার দই হাত দিতে পারবে, দুধে হাত দিতে পারবে না, কারণ দুধ হাত দিলে দুধ আবার নষ্ট হয়ে যেতে পারে।
আমার তো
আচ্ছা আচ্ছা,
তো দেখো
মনারা মাংনি নিম দুইখান।
আরে লে বেটা গজুয়া।
টক না ঝাল তুমি জীবন টক আর ঝাল করে।
এ বিহাই, এ বিহাই, ও ছবিটা দেখা যাচ্ছে রে,
বলো। আরে তোমাদের ছবি দেখা যাবে না, এটা হলো দুই হাজার ছাব্বিশ সালের পাটিয়াডাঙ্গের আপডেট দই,
ফাটা করবে না তো?
যদি খাটা করে একটা টাকা দিতে হবে না।
একদম করবে না।
দেখো দিন তেল একটু টেস্ট করে।
ওই সুবদা, ওই মোর দই খান তোমার নিবেন?
ও এ তোমার দইটা নোয়া হবে না।
ওই দিদির ঘর মোর দই খান নিবেন কে? নিবেন বলে। ওই কেন নিবেন না দাদা?
এ আপনাদের তো ছোঁয়া হয়ে গেছে রে ভাই।
হ্যাঁ, তোর মেয়ে খুবই ছোঁয়া হইলে
এই সমস্যা না বেড়াইতে ছোঁয়া হবে না।
তুই আমাকে ছোঁয়া হয়েছে, মানে আইসা হয়েছে, তোমাদের নিবেন নি?
এই ঝুটা হয়ে গেছে, ঝুটা আইটা হয়ে গেছে।
তুই নে না রে। ভগবান, বিয়াদব ছেলে কত গাবে, তুই তো তুমি নষ্ট করে দিলে। বিয়াদব ছেলে কত গান।
হ্যাঁ বিহাই, হ্যাঁ বিহাই, একটা মহিলা মানুষ আমাকে হাতের মাঝখানে মারা টাকা
বলো বলো, মারা টাকা করতেছে,
তোমরা
আমরা কেউ দেখি না।
আমার গায়ে যখন হাত দিয়েছ তো আমি
এই তুমি যে আমার দইটা নষ্ট করেছো, তুমি আমাকে চেনো?
কে তুমি রে?
এই তুমি আমাকে চিনলে না, আমি দইটা এভাবে নষ্ট করতে না। সবাই মায়ের আমার এক নাম্বার ছিলে তুই খায়।
কে তুমি?
এই তুমি জানো আমি কে? আমি হচ্ছি আরিয়া বংশের মেয়ে, আরিয়া বংশের মেয়ে, আরিয়া বংশের মেয়ে, আরিয়া বংশের মেয়ে।
বলে আরিয়া বংশের মেয়ে রে।
আমি তো আরিয়া বংশের মেয়ে তো রে।
তুমি আরিয়া বংশের মেয়ে হলে কি হবে? আমি কোন বংশের ছেলে জানো না, এখনো আমার ব্যাকগ্রাউন্ড জানো না।
তুমি কে রে?
তোমার আবার ব্যাকরণ রয়েছে।
তুমি আরিয়া বংশের মেয়ে হলে কি হবে? আমি কোন বংশের ছেলে জানো? আমি হলাম ধুতি বংশের ছেলে। কেন আমরা আমরা সংসার বৃত্তি করি। ওরা কি করে জানো?
ওরা।
এই।